এখানে আমার ক্যাপাসিটার একটি লাগাইতে হবে তিন তার। এখন তিন তার আমি কিভাবে লাগাবো, কিভাবে কি করে আমি বুঝবো স্টার্টিং কোন তার, রানিং কোন তার, কমান কোন তার, সেটা আমি মাপ দিয়ে আমার বাইর করতে হবে। অবশ্যই একটি মিটারের দরকার। দেখেন আমি মিটার দিয়ে মাপ দিয়ে আমি আপনাদেরকে বুঝাইয়া দিচ্ছি। মিটারের দিকে খেয়াল রাখুন, দেখুন মিটারে কি শো করছে, ওয়ান সেভেন ওয়ান, ঠিক আছে, এই লাল আর হলুদে। এখন ধরবো আমি কালা আর লালে। এখন কত শো করছে দেখেন, এখন শো করছে টু জিরো টু। তাতে আমি কি বুঝতে পারলাম, আমার এখানে দিতে হবে, এটা দিতে হবে আমার রানিং, এটা বানাইতে হবে স্টার্টিং, এটা কমান। এরপরে আরেকটা আছে একদম বেশি দেখাবে কি করে, এই যে এখন কত দেখাচ্ছে দেখেন থ্রি সিক্স জিরো। তাহলে এই দুইটা আমার ক্যাপাসিটারে উঠবে, কারণ রেজিস্ট্যান্স আমার অনেক বেশি দেখাইছে। আর যেটাতে রেজিস্ট্যান্স কম দেখা সেটা থাকবে কমান। ভালো করে আরও আপনি বুঝে নেন, আমি সিরিজে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আমি এখন সিরিজে মাপ দেব, আপনারা সিরিজ লাইটটার প্রতি খেয়াল রাখবেন। এই যে লালটা হলো আমার কমান, দেখেন আমি লালে আর হলুদে ধরলাম, দেখেন লাইটটা কেমন জ্বলে, তাহলে বুঝতে পারবেন। যাক, এখন ধরলাম আমি লালে আর কালো, দেখেন একদম আমার কম জ্বলতেছে, তারপরে আরও কম জ্বলতেছে। তাহলে যদি এই দুইটা ধরি একদম ডিম হয়ে যাবে লাইটটা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কতটুকু ডিম হয়েছে, ভালো করে খেয়াল করেন। তাহলে এই দুইটা তার আমার ক্যাপাসিটারে উঠবে, উঠার পরে ডাইনে বামে আপনি বুঝে নিতে পারবেন। লাইন দিলে আমরা তো সিরিজই বুঝতে পারি, আমরা এইভাবে মাপ দিয়ে বুঝতে পারি। দেখেন এটা হবে আপনার স্টার্টিং, এটা হবে রানিং। রানিংটা একটু বেশি জ্বলে, স্টার্টিংটা একটু কম জ্বলে। দেখেন এই এটার চেয়ে স্টার্টিংটা একটু বেশি জ্বলবে, এই যে দেখেন। তারপরেও আমি ক্যাপাসিটার লাগাইয়া আপনাদেরকে বোঝাই দিছি। অনেক সময় দেখা গেছে এই কালার ফুট ঠিক থাকে না, তখন আপনার সিরিজ অথবা মিটারে মাপ দিয়ে বাইর করতে হবে। এখন দেখেন আমি একটি ছোট্ট করে আমি বাড়ি দিব, কোন দিকে ঘুরে দেখবেন আমার ওকে আছে, ফ্যানটা ওকে ঠিকই। এইদিকে যদি কি লোটার ঘুরে তাহলে বডি ঘুরবে এদিকে, আমার বডি ঘুরবে ডাইনে, বামে সবসময় লোডার ঘুরবে ডাইনে, বডি ঘুরবে, বডি ঘুরবে এদিকে ডাইনে, আর এই লোডার ঘুরবে বামে। তাহলে কালেকশন ঠিক আছে। যদি আমার এইভাবে বামে ঘুরতো তাহলে এটা ভুল। দেখেন আমি আবারও দেখাই দিচ্ছি, এটা হলো ভুল।
দেখেন কোন দিকে ঘুরে, আমার কালেকশনটা ওকে আছে। তাহলে আপনারা এইভাবেই কালেকশন করে আপনারা করে নেবেন, টেস্ট করবেন। আমি যেভাবে টেস্ট করেছি সেভাবেই। আমি এখন ফিটিং করে আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে ফিটিং হবে, কিভাবে কালেকশনটা আপনি ভালো করে দেখে নেন। এই যে আমি হলুদের সাথে হলুদ দিছি, কালোর সাথে আমি আউট ইনপুট দিছি। আমার এইখানে একটি তার সংযোগ হবে কালো, এখানে লাল হবে। ভালো করে আপনি দেখেন, তাহলে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এই যে দেখেন তিনটি তারের কালেকশান দেখে নেন। আমি এখন কানেক্টারে উঠাবো, কানেক্টারে উঠাইলে আপনি সুন্দর করে বুঝতে পারবেন। কালেকশনটা দেখেন আপনারা, আমি দেখা দিচ্ছি। এই যে লাল তার আর কালো তার ইনপুট হবে, এটা হলো ক্যাপাসিটার থেকে আউটপুট কয়েলে চলে গেছে। আর এই লাল তারটা এদিকে ইনপুট হবে, কালো তারটা এদিকে ইনপুট হবে। তাহলে আপনার ফ্যানটা ওকে। আমি ফ্যানটা ঘোরায় আপনাদেরকে দেখাই দিচ্ছি।